বাড়ি থাকলে একটা কাজ করো না, এটা একটু হেল্প তো মানুষে করে বলো।
সব তো এই তো শাক বেজে দিচ্ছি, এবার কত কাজ করবে?
এ মা, শাকগুলো তো আমি বেচেছি তা একই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাসছো কেন?
এটা তুমি হ্যাঁ, তুমি যে বললে তুমি বেজে, তাই ভাসছি, আমি বাঁচছি সব।
হাসির কি আছে? না না না,
এই যে এগুলো কি, এগুলো কে বেজেছে?
আমি বেচছি।
আমি বেজেছি।
আমি এখন বলবো সে বন্ধুদেরকে, আমার পটি পেয়েছে, পটিতে গেছে, তাই তাই পটিতে দৌড়িয়ে চলে গেছে, তাই তুমি এটুকু করে ভাতে ধরলে।
হ্যাঁ, এই মিথ্যাটা বলি না, মিথ্যাটা ভালো লাগে না শুনতে আমার।
তুমি স্নান করে এসছো তো?
সব স্নান করে এসেছি, স্নান করে এসে বসেছি এই শাক বাছতে, সব শাক বাছা হয়ে গেছে আমার, সব বাছলাম আমি।
ছি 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 ছি। আমার রান্না করে রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার, এই দেখো সব পরিষ্কার করে মুছে টুছে দিয়ে গেছি। ডালটা নামিয়ে সঙ্গে সঙ্গে স্নান করতে চলে গেছি, কারণ আমার খুব জোর পটি পেয়েছিল। তাই আমি কি করব, আমি আর না পেরে উঠে চলে গেছি। এখন বাবুকে খাবার দেবো, আর অমনি উনি এসে শাক দুটো আমি রেখেছি রান্না বেঁচে অর্ধেক, যে রান্না থাকা করবো না, অমনি উনি শাক বাছতে বসে গেছে।
এমন মিথ্যা কথা বলে, সব সময় মিথ্যা কথা, সব সময় মধ্যে আমি কাজটা করি বলেছে এই করে।
আমি শালা, আমি শালা।
বললাম শালা,
দাঁড়া বাবু ভাত দিচ্ছি। এখন খাওয়ার টাইম, উনি শাক বাছতে হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা কথা, এরকম করলে হয় নাকি? একটু বাড়ি থাকলে, ছুটি ছাড়া থাকলে মানুষের হেল্প করে, এ কোনো হেল্পের নাম নেই। এই আমি পুজো দিয়ে উঠলাম এখানে, এখন সিংহাসনে পুজো দেওয়া হয়নি, উপরে ঠাকুর ঘরে এই যে পুজো দিয়ে উঠলাম মার এখানে।